১৩ নভেম্বর Sheikh Hasina র বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলার রায় ঘোষণাকে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়েছে সারা দেশে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়াচ্ছে নানা গুজব। ঢাকায় গণজমায়েত, লকডাউন, সরকারি স্থাপনায় হামলা ও গাড়িতে অগ্নিসংযোগের পরিকল্পনার কথা বলা হচ্ছে। যদিও আইনশৃঙ্খলা বাহিনীর হাতে সুনির্দিষ্ট কোনো হুমকি নেই, তবু সম্ভাব্য ঝুঁকি এড়াতে নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। পুলিশ সদর দপ্তরের নির্দেশে রাজধানী সহ দেশের সব জেলায় শুরু হচ্ছে বিশেষ অভিযান। আগামী সোমবার থেকেই মাঠে নামছে পুলিশ, RAB, বিজিবি, সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থাগুলোর সমন্বিত টিম। চেকপোস্ট স্থাপন, সন্দেহভাজনদের গ্রেপ্তার ও গুরুত্বপূর্ণ স্থাপনায় অতিরিক্ত ফোর্স মোতায়েনের নির্দেশ দেওয়া হয়েছে। পুলিশের অতিরিক্ত আইজিপি খন্দকার রফিকুল ইসলাম বলেন,
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
কোনো সুনির্দিষ্ট হুমকি না থাকলেও অপপ্রচার বন্ধে আমরা সতর্ক অবস্থানে আছি। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে অভিযান আরও জোরদার করা হবে। গোয়েন্দা সূত্র জানিয়েছে, সম্ভাব্য বিশৃঙ্খলাকারীদের একটি তালিকা তৈরি করা হয়েছে। ইতোমধ্যে বেশ কিছু গ্রেপ্তারও হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন গ্রুপ ও পেজ বিশ্লেষণ করে নাশকতার পরিকল্পনাকারীদের চিহ্নিত করছে সাইবার টিম। RAB এর আইন ও গণমাধ্যম শাখার পরিচালক MZM Entekhab Chowdhury জানান, cyber monitoring টিম সম্পূর্ণ প্রস্তুত। ১০ নভেম্বর থেকে মাঠ পর্যায়ে তৎপরতা দৃশ্যমান হবে। সব মিলিয়ে রায় ঘোষণার আগেই রাজধানী ও সারা দেশে কড়া নজরদারি নিশ্চিত করতে সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে সরকার। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.